আপনার সন্তানকে প্রতিদিন একবার হলেও বলুন এই কথাগুলো। দ্রুত গতির এই পৃথিবীতে আপনার সন্তান বেড়ে উঠছে প্রতিনিয়ত একরাশ পরিবর্তনকে চোখের সামনে দেখে দেখে। অনেক সময় আপনার ছোট্ট সন্তানটি হয়তো তার ছোট্ট ভাবনার পৃথিবীতেই সম্মুখীন হয় অনেক জটিলতা, যা হয়তো সে কারো সাথে বলতে পারে না। ক্রমাগত চেপে রাখতে রাখতে হয়ে উঠেছে কিছুটা বিপদমুখী, অথবা চারিদিকে নানা অসুস্থ প্রতিযোগিতার মাঝে বেড়ে উঠতে গিয়ে হয়তো কখনো একরাশ হতাশা কাজ করে তার মাঝে। অনেক সময় এসবের সমাধান করতে না পেরে হয়তো আপনার সন্তানটি পা বাড়ায় কোনো ভুল পথে, হয়ে পড়ে মাদকাসক্ত বা বেছে নেয় আত্মহত্যার পথ। এসব থেকে সুরক্ষিত রাখুন আপনার সন্তানকে। ছোটবেলা থেকেই তার বন্ধু হয়ে উঠুন। প্রতিদিন তাকে বলুন এই দশটি কথা, এগুলো তাকে অনুপ্রেরণা যোগাবে আর কখনোই দূরত্ব বাড়াতে দেবে না আপনার সাথে। আমি তোমাকে বিশ্বাস করি, প্রতিদিন একবার বলুন এই কথাটা। এই কথাটার ভেতর লুকিয়ে থাকা অপূর্ব এক শক্তি আপনার সন্তানকে কখনোই আপনার বিশ্বাস ভেঙে দেবার মতো খারাপ কাজগুলো করতে দেবে না। কোনো ভুল পথে পা দেবার আগে একবার হলেও তার কানে বাজবে আপনার আস্থার এই কথাটি, সে ফিরে আসবেই। তোমাকে আমি ভীষণ ভালোবাসি। সন্তানকে ভালোবাসেন সব বাবা মাই, কিন্তু আমাদের সমাজে এ কথাটা বলার প্রচলন একেবারেই নেই। আমাদের সন্তানেরা তাদের মা বাবার কেবল শাসনের রূপটি দেখতে পায়, ভালোবাসাটা অনুভব করতে পারে না সেভাবে। ভালোবাসা প্রকাশ খারাপ কিছু নয়, তাই রোজ রাতে ঘুমাতে যাবার আগে সন্তানের মাথায় হাত বুলিয়ে একবার বলুন কথাটা, দেখবেন কি অসাধারণ প্রভাব পড়ছে এতে। তুমি পারবে। আপনার সন্তানের মাঝে আত্মবিশ্বাস তৈরি করতে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করতে পারে আপনার এই ছোট্ট একটি কথা। তাই যখনই আপনার সন্তান কোনো কাজ করতে যাচ্ছে বা কোনো কিছুতে সাময়িক ব্যর্থ হয়েছে, তাকে এ কথাটি বলুন। আপনার সন্তান আসলেই তা করে দেখাবে। হাল ছেড়ে দিও না। মাঝে মাঝে হয়তো আপনার সন্তান হতাশ হয়ে পড়তে পারে কোনো কাজে আশানুরূপ ফল না পেয়ে, কিন্তু এতে তাকে বকাঝকা না দিয়ে তার হারানো উদ্যম ফিরিয়ে আনতে চেষ্টা করুন। তার অনুভূতি জানতে চান এবং এ কথাটি বলুন। সবাই শিখতে শিখতেই বিখ্যাত হয় ঠিক তোমার মতো। সন্তানের সামনে কোনো একজন আদর্শ সফল ব্যক্তিকে রাখুন, যেমন স্টিফেন হকিংস। তার জীবনের চেষ্টা পরিশ্রমের মাধ্যমে অর্জিত সাফল্যের কথা আপনার সন্তানকে শোনান। উৎসাহ দিন যে একদিন সেই উচ্চতায় তারও পক্ষে পৌঁছানো সম্ভব, অসম্ভব কিছু নয়। তুমি নিরাপদে আসো, তোমাকে সবাই পছন্দ করে। বিশেষত কৈশোরে সন্তানেরা এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগে। তাদের মনে হয় কেউ তাদের ভালোবাসে না। এই নিরাপত্তাহীনতার জায়গা থেকে তারা ভুল বাল প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, হতে পারে মাদকাসক্ত। তাই এই নিরাপত্তাহীনতার অনুভূতি থেকে বের করে আনতে এই কথাটি বলুন। আমি তোমার বন্ধু যেমনটা তুমি আমার। সন্তানের বন্ধু হতে হলে আগে তাকে এটা বুঝতে দিন যে আপনিও তাকে বন্ধু মনে করেন। দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজের তার পরামর্শ জানতে চান। তাকে বলুন আপনি তাকে বন্ধু ভাবেন এবং আপনি নিজেও তার বন্ধু। এতে সন্তান কোনো অপরাধ করে এলেও আপনার কাছে স্বীকার করবে সহজেই। আমি তোমাকে বুঝতে পারি, এটা খুব জরুরি। পৃথিবীর প্রতিটা মানুষই চায় যে তাকে কেউ না কেউ বুঝুক। তাই এই চাওয়ার জায়গাটাকে গুরুত্ব দিন। সন্তানও ভবিষ্যতে আপনার চাওয়াকে গুরুত্ব দেবে তোমাকে দিয়ে সব সম্ভব। আপনার সন্তান হয়তো কোনো একটি বিষয়ে ভালো করতে পারছে না, এক্ষেত্রে তাকে হতাশ করে এমন কোনো কথা না বলে চর্চার পরামর্শ দিন। তুমি পারবে না এমন কোনো কাজ নেই। একজন মানুষকে দিয়ে কখনোই সবকিছু হওয়া সম্ভব না, কিন্তু সন্তানকে এ কথাটি বলুন তার সাহস বাড়াতে, এতে তার চেষ্টার পরিমাণ বেড়ে যাবে হাজার গুণে। প্রতিদিন একবার হলেও এই কথাগুলো বলার কারণে আপনার সন্তান এবং আপনার মাঝে কখনোই দূরত্ব সৃষ্টি হবে না ইনশাআল্লাহ।